সারপ্রাইজ!
এই সময় আবার কে কল দিল? আরে আমার বউ ফোন দিয়েছে। নূপুর, এ নূপুর, উঠো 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 উঠো, আমার বউ ফোন দিয়েছে।
উফ, আরে কি হয়েছে? হ্যাঁ,
এই চুপ চুপ। হ্যালো,
হ্যাঁ, তুমি কোথায়?
এই তো আমি তো রুমে।
ও, তুমি বেডরুমে? আমি তো ড্রয়িং রুমে।
হ্যাঁ তুমি ড্রয়িং রুমে মানে?
তোমার জন্য অপেক্ষা করছি, একটু তাড়াতাড়ি আসো।
তুমি না ট্রেনিং এ গিয়েছো? ড্রয়িং রুমে ভাবে কিসের জন্য?
আমি ড্রয়িং রুমে আছি, তুমি তাড়াতাড়ি আসো।
আচ্ছা ঠিক আছে, তুমি একটু বসো, আমি ঘুমিয়েছিলাম তো, আমি একটু ফ্রেশ হয়ে আসছি। হ্যাঁ পাঁচ মিনিট। ঠিক আছে। এই আমার বউ চলে আসছে, তুমি যে কোনো এক জায়গায় লুকিয়ে পড়ো। হ্যাঁ আমি আমার বউকে ম্যানেজ করি। হ্যাঁ, তুমি কিন্তু ভুল করেও কিন্তু রুম থেকে বেরোবো না, ঠিক আছে? নাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। আমি দেখি কি অবস্থা এখানে।
আরে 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 শোনো না, এই শোনো, আরে শোনো না, দেখ আমি এখন কি করি।
আরে যাও লুকো। আরে আসতেছি রে বাবা।
আরে ওর বউ তো একটা ডাইনি, আমাকে যদি আজকে এখানে ধরতে পারে তাহলে তো আমাকে জানে শেষ করে দিব। এখন আমি কোথায় লুকাবো?
আরে তুমি তুমি কিছু না বলে এইভাবে বাসায় চলে আসলে?
কেন? আমি এসেছি তাতেই তুমি খুশি হওনি?
হুম, খুশি তো হবই না কেন, আমি তো অনেক খুশি হয়েছি।
হুম হুম, আমি তো তোমাকে খুশি করার জন্য এসেছি। আমি তো জানি আমি না থাকলে তোমার খুব খারাপ লাগে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তুমি আমার পাশে থাকলে আমার অনেক ভালো লাগে, আমি তো তোমাকে ভালোবাসি।
হ্যাঁ। আচ্ছা জান, তুমি কি এতদিন আমাকে মিস করেছো?
হুম, হ্যাঁ অনেক মিস করেছি জানো, তুমি না থাকলে বাসাটা কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে, আমার মনের ভিতরে না অনেক কষ্ট হয়। তোমাকে যা
আচ্ছা শোনো তো, এত কথা বাড়িয়ে লাভ নেই। তোমার যেহেতু কষ্ট হয়, আমারও খুব কষ্ট হয়েছে। কতদিন বলো তুমি আর আমি একটু পার্সোনাল সময় কাটাই না?
হ্যাঁ
চলো বেডরুমে চলো।
চলো। বেডরুমে মানে বেডরুমে যাবো কেন? বেডরুমে যাওয়ার দরকার নেই, আমরা এখানে একটু সময় কাটাই।
আরে না, এখানে প্লেসটা আমার একদম ভাল লাগে না। আর এখানে কি সময় কাটানোর জায়গা? এটা তো বসার রুম, আমরা এখানে বসবো, চা খাবো, কথা বলবো। কিন্তু আমি তো তোমাকে পার্সোনাল সময় কাটানোর কথা বলতেছি। চলো চলো বেডরুমে চলো।
আরে দাঁড়া দাঁড়াও, বেডরুমে না অনেক গরম, ভালো লাগতেছে না, ফ্যানটা মনে হয় নষ্ট হয়ে গেছে, আমি চলে আসলাম। উফ রে,
আরে সমস্যা নেই, এমনিতেও তুমি আর আমি একসাথে থাকার পর এমনিতেই তো আমরা গরম হয়ে যাই, আর একটু গরম কিচ্ছু হবে না। এখানে আর ওইখানে একই। আর আগে যেয়ে দেখি তো, চলো।
আর ধর বাদ দাও তো, আমি যাবো না, তোমার সাথে এখানে একটু সময় কাটাই।
ও তুমি এরকম কেন করতেছো? আমি তোমাকে বলতেছি বেডরুমে চলো, তুমি বেডরুমে যেতে কি সমস্যা? হ্যাঁ
আমি বলছি না আমি বেডরুমে যাবো না তো যাবোই না।
বুঝলাম না সবুজ, তুমি আমার সাথে এরকম গরমই বা কেন দেখাচ্ছ? আমি তো তোমাকে অন্যায় কিছু বলিনি। নাকি বেডরুমে অন্য কেউ আছে? আমি এক্ষুনি বেডরুমে যাব।
এই দাঁড়াও সোনালি, সোনালি দাঁড়াও, সোনালি দেখছো আমার রুম তো কেউই নেই।
আসো। তোমার রুমে কেউ নেই?
না।
এই, তোমাকে কি আমাকে দেখে বোকা মনে হয়? আমি এ শহরে যত ক্রিমিনাল আছে, যত খারাপ লোক আছে তাদেরকে শায়েস্তা করি, আর তুমি আমার সাথে দুই নাম্বারি করবে, আমার সাথে ক্রিমিনালি করবে। আর তুমি কি ভেবেছো আমি কোনো কিছু বুঝতে পারবে না? এই রুমে যদি কেউ নাই থাকতো না, তাহলে তুমি আমার সাথে ওরকম ভাবে রিঅ্যাক্ট করতে না। তুমি কি ভেবেছো আমি কোনো কিছু জানি না? আমি অনেকক্ষণ আগে এসেছি, আর এসে কি দেখতে পেরেছি জানো? তুমি আর একটা মেয়ে খাটের মধ্যে শুয়েছিলে, আর আমি এগুলো সবকিছু দেখে আমার মোবাইলে এই তো কাশির শব্দ। শোনো, দাঁড়াও, আগে মেয়েটাকে আমি বের করছি, তারপর তোমার আমি মজা দেখাচ্ছি।
আরে বাবা আমি বলছি তো কেউ নেই, তুমি আমার কথা বিশ্বাস করো। সোনালি এভাবে পাগলামি করো না, আমি তোমাকে ভালো।
একদম চুপ, আরেকটা কথা বলবে না।
তুমি হয়তো পাগল হয়ে গেছো, তুমি এমন করছো কেন?
কোথায় রেখেছো? চুপ! কোথায় রেখেছো মেয়েটাকে? কোথায় লুকিয়েছো আমাকে সত্যি করে বলো।
আমি তো জানি না তুমি এগুলো কি শুরু করেছো সোনালি।
হ্যাঁ, আমি কি শুরু করেছি তাই না? এই রুমের মধ্যে কেউ নেই তাই না জান? আমি তোমাকে খামাখাই সন্দেহ করছি, তাই জন্য মিথ্যাবাদী প্রতারক। এই নে, বের হও, বের হও বলছি। তোমার কি একটুও লজ্জা করলো না যে একটা বিবাহিত পুরুষের সাথে রঙ্গলীলা করতে, তাও আবার আমার বেডরুমে? এই সবুজ, তুই কি করে পারলি? তুই কি করে পারলি? তুই আমার জায়গায় বাহির থেকে এই মেয়েটাকে এনে আমারই বেডরুমে আমারই বিছানায় ওর সাথে ফষ্টি নষ্টি করতে। ছি, আমি না কখনো ভাবতে পারিনি যে তুই এরকম। তুই জানিস আমি তোকে কতটা ভালোবাসতাম? তুই আমাকে যা বলতি আমি সবসময় তাই শুনতাম। তুই আমার থেকে যা চেয়েছিস আমি তোকে তাই দিয়েছি। তুই আমাকে বলেছিস তুই কাজ করতে পারবি না, তোর নাকি কাজ করতে ভাল লাগে না, ঠিকঠাক মতো অফিসে না গেলে অফিসের স্যারেরা তোর সাথে চিল্লাচিল্লি করে বা হচ্ছে অনেক ঝামেলা হয় কাজ কাম করতে। তাই আমি নিজে তোর হয়ে আমি নিজে পড়াশোনা শেষ করে আমার বাবা মাকে আমি খরচ না চালিয়ে তোর যখন যেটা লাগতো আমি দিতাম, সমস্ত সংসারটা আমি নিজের হাতে চালাইছি। আর তুই কি করে পারলি? তুই কি করে পারলি আমি এত কিছু করার শর্তে তুই আমার সাথে এরকম ভাবে বেইমানি করতে, প্রতারণা করতে? এই, তোর কি একটা বারের জন্য বিবেকে বাঁধলো না? আর তোমাকে বলছি, তোমার কি একটুও লজ্জা করলো না? তুমি কি জানতে না আমি ওর ওয়াইফ? আমি ওর ওয়াইফ থাকা সত্ত্বেও তুমি কি করে পারলে একটা মেয়ে হয়ে আমার মতো একটা মেয়ের সংসার নষ্ট করতে?
সোনালি তুমি আমাকে ভুল বুঝছো, আমি তো তাকে চিনি না, সে মনে হয় চোর, আমার ঘরের ভিতরে এসে চুরি করতে আসছে।
একদম চুপ, আমার একটা কথা বলবি না, নির্লজ্জ বেহায়া। এই, তুই আর কত নিচে নামবি? পাপ কাজ করতে করতে না পাপের ঘোড়া পূর্ণ হয়ে গেছে, তাই জন্যই না আজকে তোমার এরকম কুকীর্তি আমার নিজের চোখে দেখতে হয়েছে। আবার কি বলতেছো ও চোর? তুমি আমাকে শেখাচ্ছ, আর তুমি কি ভেবেছো আমি কোনো কিছু না জেনে বুঝে এরকম কথা বলতেছি? আরে সবুজ, তুমি তো হচ্ছে দুই দিনের খেলোয়াড়, আর আমি না এসব পুলিশের কাজ করতে করতে তোমাদের মতন ক্রিমিনালকে ধরা না আমার ওয়ান সেকেন্ডের বিষয়, ঠিক আছে? আমি আগে থেকেই জানতাম আমার অনুপস্থিতিতে তুমি বাহির থেকে নষ্ট মেয়ে মানুষের পরক্রিয়া করো। আমাকে বাহিরের অনেক লোক বলেছে, আমি কখনোই বিশ্বাস করিনি, আর বিশ্বাস করবোই বা কেন? আমি তোমাকে অন্ধের মতো বিশ্বাস করতাম, আর তুমি আজকে কি করলে? আমার বিশ্বাসটাকে কাচের গ্লাসের মধ্যে ভেঙে চুরমার করে দিয়েছো। আর যাই হোক, তুমি কি বললে? এটা চোর, তাই না? এই দেখো, এই দেখো, তুমি কি ভেবেছো আমি কোনো কিছু না জেনে বুঝে তোমাকে বলতেছি? হ্যাঁ, এখন এখন কি বলবে? দেখতে পেরেছো তুমি কার সাথে প্রেম করছো, কার সাথে রঙ্গলীলা করছো? তার ওয়াইফ আছে, ওয়াইফ থাকা সত্ত্বেও তোমাকে নিয়ে এসে তোমার সাথে পরক্রিয়া করতেছিল। এখন পরক্রিয়া করে আমার হাতে, মানে হচ্ছে বউয়ের হাতে ধরা পড়ে তোমাকে চোর বানিয়ে দিয়েছে। শোনো, কারো সংসার ভেঙে না কখনো নিজে সুখী হওয়া যায় না। আর শোনো, তোমার যেহেতু আমাকে এতই ভালো লাগে না, তোমার যেহেতু বাসার ভালো তরকারি থাকার পর বাহিরের তরকারিতে এতই মুখ দেওয়ার শখ, তাহলে একটা কাজ করো, আজকে এখন এই মুহূর্তে তুমি আমার বাসা থেকে বের হয়ে যাও।
সোনালি, তুমি আমাকে বাসা থেকে বের করে দিলে আমি কোথায় যাব?
কোথায় যাবে তাই না? এরকম খারাপ একটা কাজ করার পরও কি তোমার মনে ছিল না যে তুমি কোথায় যাবে? যাই হোক, নিজে উপার্জন করো, নিজের টাকা খরচ করে না বাইরে থেকে এসব নষ্ট মেয়ে মানুষ আনবে, আমার টাকায় না, ঠিক আছে?
দাঁড়ান, আপনি অনেকক্ষণ ধরে অনেক কথা বলছেন, আমাদেরকে একটু বলার সুযোগ দিন। আপনি এতক্ষণ ধরে যা নয় তাই বলে আসছেন। শুনুন, আমি জানতাম যে বিবাহিত, কিন্তু ও আমাকে সবসময় বলেছে আপনার সাথে কখনোই ওর ভালো সম্পর্ক ছিলই না, আর আমি ওর সাথে কখনো রিলেশনে জড়াতে আমি না। ও আমাকে বারবার জোর করেছে, আমি যদি ওর সাথে রিলেশনে না যাই তাহলে নাকি ও আমাকে দুনিয়া থেকেই শেষ করে দিবে। একটা মানুষের কার না জানের ভয় থাকে বলুন? আর এজন্যই আমি আপনার বাসা অব্দি আসতে না বাধ্য হয়ে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন আর অজুহাত দিতে হবে না। আপনি যেহেতু জানতেন আমি আমার ওয়াইফ, সেটাও অবধিও জানতেন যে আমি হচ্ছি একজন পুলিশ, আর পুলিশের কাছে না এসব কমপ্লেন করলে কখনোই আর কোনো কিছু হয় না। যাই হোক, আপনি সবকিছু করতে পেরেছেন, কিন্তু আপনি আমাকে জানাতে পারেননি। আপনারা যা করেছেন ভালোই করেছেন, কারণ এরকম একটা নিমক হরম প্রতারকের সাথে আমি এতদিন না জেনে বুঝে সংসার করছিলাম, আর আজকে আমার সামনে সত্যটা এসে ভালোই করেছে, কারণ আমার ভুলটা আমি আগেই বুঝতে পেরেছি। আর আমি যদি আজকে এটা না দেখতাম না, ও আমার সাথে সারা জীবন এরকম করতো, সারা জীবন আমাকে এভাবে ঠকে যেত। এই এখন কি তুই ভালোর ভালো আমার বাসা থেকে বের হবি, নাকি আমি পুলিশকে কল দিতে বাধ্য হবো? না না বাবা, পুলিশকে কল করা যাবে না, কারণ আমি নিজেই একটা পুলিশ, আমি নিজেই দেশের শাসন করি। আর যখন সবাই জানতে পারবে আমারই ঘরে আমারই স্বামী পরক্রিয়া করতেছি, বেআইনি সম্পর্ক করতেছে, তখন আমার সম্মানটা কোথায় যাবে জানিস? তোদের মতো আমি এত নির্লজ্জ না। শোন, ভালোই ভালো বলতেছি, এখন আমার বাসা থেকে বেরিয়ে যা, যা বলছি। আর
সোনালি, আমাকে মাফ করে দাও, আমি এমন আর ভুলটা করবো না, আমার অন্যায় হয়ে গেছে। সোনালি, আমাকে মাফ করে দাও।
চুপ, একদম চুপ। ক্ষমা কাকে করবো? তোকে? তোকে আমি ক্ষমা করলে না, স্বয়ং আল্লাহ আমাকে ক্ষমা করবে না। আর দেখতে পারলি তো, তোর পরকীয়া প্রেমিক তোকে ছেড়ে চলে গেছে। এখন তুই কার কাছে যাবি? তুই কিন্তু আমার মাথায় রাগ উঠাবি না। যদি আমার মাথায় রাগ চলে যায় না, তখন তুই আমার স্বামী ছিলি না কি ছিলি সেটা আমি এক সেকেন্ডের জন্য ভাববো না। তোকে আমি গরদে পাঠাতে বাধ্য হবো।
না না সোনালি, আমি তোমাকে ভালোবাসতাম, ঠিক আছে, আমি চলে যাচ্ছি, আমার ভুল হয়েছে, আর ভুলের সমাধান আমার কি করতে হবে।
যা বলছি, ভালোবাসতাম, এখন এতগুলো অপকর্ম।